তো গাইস, Adrit Roy acting করতে পারে না। Adrit acting করতে পারে না, সো what, পারে না, এমনটাই কিছু মানুষের বক্তব্য, ঠিক আছে ভাই। এগুলোই সেই পাবলিক যারা কিছুদিন আগে অবধি বলছিল যে মিত্তির বাড়ির ধ্রুবর লুকটা আমাদের ঠিক ভালো লাগছে না, আদ্রিতের উচ্ছে বাবুর লুকটাই আমাদের ভালো লাগে, ওটাই ঠিক আছে, এই লুকটা আমাদের ভালো লাগছে না, ঠিক আছে। মানে বুঝতে পারছো, Adrit মিত্তির বাড়িতে একটা উকিলের চরিত্র প্লে করছে, যেখানে তাকে উকিলের গেট আপে থাকতে হচ্ছে, বা একটা উকিলকে আমরা কেমন রূপে দেখি, সে পার্সোনাল লাইফে কেমন গেট আপ নিয়ে থাকে, বা তার তার প্যানাবা কেমন থাকে, তো সেই হিসাবেই আদ্রিতের চরিত্রটাকে লুক দেওয়া হয়েছিল মিত্তির বাড়ির ধ্রুব হিসাবে। ভাই সেটা পর্যন্ত এই পাবলিকগুলো নিতে পারেনি, জাস্ট একটা ক্যারেক্টার চেঞ্জ হয়েছে বলে তাকে যে তার গেট আপটাও চেঞ্জ করতে হবে, তার কস্টিউম চেঞ্জ করতে হবে, তার প্যানাবা চেঞ্জ করতে হবে, জাস্ট এটুকু নিতে পারেনি। তারা আদ্রিতকে আউট অ্যান্ড আউট কোনো একটা অন্য ধরনের ক্যারেক্টার প্লে করলে কীভাবে নেবে I don't know, ঠিক আছে। হ্যাঁ আমি জানি এখানে উকিল প্লে করছে, এখানে তার খুব বেশি স্কোপ নেই অ্যাক্টিংয়ের মধ্যে, তাকে ওই কাইন্ড অফ সিমিলার অ্যাক্টিংই করতে হবে। বাট ভাই যারা তার গেট আপটাকে নিতে পারে না, একটা নতুন সিরিয়ালের নতুন গেট আপে যখন Adrit এসেছে সেটাই নিতে পারে না, তারা আবার কমেন্ট করছে Adrit নাকি অ্যাক্টিং করতে পারে না, সেই একই অ্যাক্টিং করছে। ভাই তোমরা তার অ্যাপিরিয়েন্সটা নিতে পারো না, তোমরা তার ডিফারেন্ট ওয়ে অফ অ্যাক্টিং নেবে কী করে? তাহলে ভাই এখানে সে উকিলের চরিত্র প্লে করছে, এখানে কোনো আউট অ্যান্ড আউট কোনো ব্রুটাল চরিত্র বা কোনো পাগলের চরিত্র বা কোনো ভিলেনের চরিত্র প্লে করছে না, সে কাইন্ড অফ একটা সিমিলার চরিত্রই প্লে করছে, যেখানে তার অ্যাক্টিং অত স্কোপ নেই, তাই না? যদি মানলাম যদি সে একটা কোনো ভিলেনের চরিত্র পেত বা আউট অ্যান্ড আউট খুবই একটা ডিফারেন্ট চরিত্র পেত, সেখানে তো তার স্কোপ থাকতো অ্যাক্টিংয়ে। এখানে স্কোপ নেই, এখানে তাকে ন্যাচারাল নর্মাল কাইন্ড অফ সিদ্ধার্থর মতনই বিহেভ করতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ কাইন্ড অফ সিমিলারই করতে হবে। এখানে খুব বেশি স্কোপ নেই যে ভাই সে খুব ব্রুটাল একটা চরিত্র পেয়েছে, রাগারাগি করবে, হিংস্র এক্সপ্রেশন দেবে, সেসব তো নেই এখানে। এখানে একটা উকিল, কাম ডাউন একটা পার্সন, সেরকমই তাকে চরিত্র প্লে করতে হচ্ছে। তো ভাই তোমরা কেন এত এই ধরনের কোশ্চেন করছো যে ভাই আদ্রিত অ্যাক্টিং করতে পারছে না, তোমরা তার অ্যাপিরিয়েন্স নিতে পারোনি, কেন এত কোশ্চেন, ওয়াই? হ্যাঁ, ফিউচারে যখন আদ্রিত কোনো অন্য চরিত্র পাবে, আউট অ্যান্ড আউট কোনো অন্য চরিত্র, যে চরিত্রের মধ্যে স্কোপ থাকবে অ্যাক্টিংয়ের, সেখানে যখন সে কোনো কিছু প্লে করতে পারবে না বা এক্সপ্রেশন ম্যাচ করতে পারবে না সেই ক্যারেক্টারটার মতো, তখন তোমরা কোশ্চেন করতে পারো যে ভাই আদ্রিত অ্যাক্টিংটা পারে না। মানলাম, হ্যাঁ আমিও মানি আদ্রিত খুব ভালো অ্যাক্টার না, বাট এই মুহূর্তে যে ক্যারেক্টারগুলো যে সে প্লে করছে সেগুলো সে ভালোই প্লে করছে, সেগুলো সে ভালোই পুল অফ করছে, ভালো যেটা দরকার সেটা দিচ্ছে স্ক্রিনেতে, সেটাই ডেলিভার করছে। এখানে কোনো কোশ্চেন আসে না ভাই, তোমরা অ্যাক্টিং নিয়ে কিছু বোঝো না, ঠিক আছে? জাস্ট র্যান্ডামলি কিছু কমেন্ট ছুড়ে দিও না, আগে বোঝো অ্যাক্টিংটা কী, চরিত্রটা কী সে প্লে করছে, এখানে তার কতটা স্কোপ আছে, সে কতটা নিজের দক্ষতা দেখাতে পারবে, তার কতটা জায়গা আছে এখানে অ্যাক্টিং দেখানোর, আগে ডিকোড করো, দেন কমেন্ট করো যে ভাই আদ্রিত অ্যাক্টিং করতে পারছে না, সেই একই চরিত্র প্লে করছে। না ভাই, যেটা দরকার সেটাই দিচ্ছে, ওর থেকে বেশি দিলে ওই যে বলে না ওভার অ্যাক্টিং কা 50 রুপে কাট, তো ওভার অ্যাক্টিং হয়ে যাবে তাহলে। I mean যেটা তোমরা এই সিরিয়ালের হিরোইনকে বলছো যে ভাই হিরোইনটা বড্ড ওভার অ্যাক্টিং করছে, তোমরাই বলছো, ঠিক আছে, বাট যদিও সে বাবলি একটা ক্যারেক্টার প্লে করছে, বাট তোমাদের হিসাবে সে খুব ওভার অ্যাক্টিং করছে, ঠিক আছে। তেমনটাই কিন্তু তোমরা আদ্রিতকেও বলতে, যদি আদ্রিত একটু বাড়াবাড়ি করতো বা ওভার এক্সপ্রেশন যদি দিত ক্যামেরাতে, তোমরাই বলতে। সো ইয়া, বেশি কিছু বলবো না, ভিডিও টানলে টেনে টেনে অনেক লম্বা হয়ে যাবে, দরকার নেই ভাই, যতটা বোঝানো বুঝিয়ে দিয়েছি। I hope তোমাদের মধ্যে অনেকেই I mean almost সবাই বুঝদার, তো বুঝে নাও, ঠিক আছে। ইয়া, এই অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কি মতামত এই বিষয়ে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর কোনো ভিডিওর টপিক থাকলে আমাকে ইনস্টাতে মেসেজ করতে পারো, ডিএম করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে বা আমার চ্যানেলের ডেসক্রিপশানে আছে, গিয়ে চেক করে নাও। ইনস্টাতে এসে আমাকে ডিএম করে জানিয়ে দাও যে এই টপিকের ভিডিও বানাও, I will, আমি বানাবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.